ভূমধ্যসাগরের পার থেকে হাজার মাইল দূরে বালুকাময় পর্বতমালা আর যুদ্ধের ক্লান্তিময় বাতাসে ভরা এক দেশ আফগানিস্তান। দীর্ঘদিন ধরে এই ভূমি পরিচিত রক্ত, অশ্রু আর অনিশ্চয়তার প্রতীক হিসেবে। যুদ্ধ, আগ্রাসন, দখল, শোষণ সব পেরিয়ে আফগানিস্তান বারবার গুঁড়িয়ে পড়েছে। বিশেষ করে পশ্চিমা বিশ্বের, আরও নির্দিষ্ট করে বললে যুক্তরাষ্ট্রের নির্মম হস্তক্ষেপ আফগান জনজীবনকে করেছে দুর্বিষহ। দীর্ঘ দুই দশকের সামরিক উপস্থিতি, বোমারু বিমান, ড্রোন হামলা আর রাজনৈতিক অনুপ্রবেশ এই দেশের স্বপ্নগুলোকে ধ্বংস করেছে বারবার। যুক্তরাষ্ট্র আফগানিস্তানকে বিশ্বদরবারে একটি ভঙ্গুর, সন্ত্রাসগ্রস্ত, নির্ভরশীল রাষ্ট্র হিসেবে চিত্রিত করতে চেয়েছে। কিন্তু বাস্তবতা হচ্ছে আফগান জনগণ কখনোই পরাজিত হয়নি। তারা শিখেছে দাঁড়াতে, সংগ্রাম করতে এবং শেষমেশ ঘুরে দাঁড়াতে। আজ যখন আফগানিস্তানের তরুণেরা নিজেদের হাতে ড্রোন তৈরি করছে, তখন তা শুধু প্রযুক্তিগত অর্জন নয়, এটি এক প্রতিরোধের গল্প। এটি আমেরিকার মতো দেশগুলোর সেই প্রচেষ্টার জবাব, যারা চেয়েছিল আফগান জনগণ যেন নিজেদের পায়ে দাঁড়াতে না পারে। এই ড্রোনের প্রথম উড্ডয়ন শুধু একটা যন্ত্রের নয়, বরং তা ছিল একটি নতুন আফগানিস্তানের সম্ভাবনার প্রথম উড্ডয়ন। প্রচণ্ড আর্থিক সংকট, অব্যবস্থাপনা আর নিরাপত্তাজনিত চ্যালেঞ্জের মধ্যে আফগানিস্তানের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ও IT বিভাগের শিক্ষার্থীরা শুরু করল একটি অসম্ভব বলে ধরা প্রকল্প। ড্রোন তৈরির জন্য তাদের হাতে ছিল না কোনো সাশ্রয়ী প্রযুক্তি, না আধুনিক যন্ত্রপাতি। তবুও দিনের পর দিন কাঠের টেবিলে হ্যান্ডমেড সার্কিট বোর্ড আর বাসি চা হাতে তারা কাজ করেছে। তাদের লক্ষ্য ছিল একটাই, প্রমাণ করা, আমরাও পারি। ফাইবার গ্লাস, ফোম, রিসাইকেল করা প্লাস্টিক, পুরনো প্রিন্টারের মোটর, এসব দিয়েই গড়ে উঠতে থাকে তাদের ড্রোন। নিজেদের দক্ষতায় তৈরি করে নেয় G P S navigation, H D camera integration এবং ফ্লাইট কন্ট্রোল সিস্টেম। এই ড্রোনটির নির্মাণ কৌশল যেমন পরিশ্রমসাধ্য, তেমনি কৌশলগতভাবে পরিকল্পিত। এর ওজন রাখা হয়েছে মাত্র চার কেজি, যাতে হালকা উপকরণ ব্যবহারের মাধ্যমে উড্ডয়ন সহজ হয় এবং শক্তির সাশ্রয় হয়।
এর গঠনে ব্যবহৃত হয়েছে ফাইবার গ্লাস ও ফোম, যা একদিকে হালকা, অন্যদিকে যথেষ্ট টেকসই। এই ড্রোনটি একটানা ত্রিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত আকাশে ভেসে থাকতে পারে এবং সর্বোচ্চ পনেরো কিলোমিটার পর্যন্ত এর পরিসীমা বিস্তৃত। এতে যুক্ত করা হয়েছে উন্নতমানের এইচডি ক্যামেরা ও জিপিএস নেভিগেশন সিস্টেম, যার ফলে দূর থেকে বসেই সরাসরি পর্যবেক্ষণ করা সম্ভব। এটি এমন এক প্রযুক্তি যা শুধুমাত্র নজরদারি বা পর্যবেক্ষণ নয়, বরং কৃষিকাজ, মানচিত্র তৈরি, সীমানা নিরীক্ষণ এবং দুর্যোগকালে উদ্ধার অভিযানে ব্যাপকভাবে ব্যবহৃত হতে পারে। সীমিত সম্পদে গড়ে তোলা এই প্রযুক্তি আসলে প্রমাণ করে তরুণ মেধা, সংকল্প আর সৃজনশীলতা মিলে কি অসাধ্যকেও সম্ভব করা যায়। তারা কেবল একটি যন্ত্র নির্মাণ করেনি, তারা সম্ভাবনার এক নতুন দরজা খুলে দিয়েছে গোটা দেশের জন্য। আফগানিস্তান যদি চায়, তবে তারা তাদের প্রতিবেশীদের মতো প্রযুক্তিগত আত্মনির্ভরতায় এগিয়ে যেতে পারে। ইরান বহু আগেই নিজের তৈরি ড্রোন ব্যবহার করছে সিরিয়া, ইয়েমেন, এমনকি ইউক্রেন যুদ্ধেও। তুরস্ক তাদের বিখ্যাত বাইরাক্তার ড্রোন দিয়ে আন্তর্জাতিক অঙ্গনে এক বিশাল অবস্থান তৈরি করেছে। পাকিস্তানও উন্নত ড্রোন প্রযুক্তির দিকে বড় বিনিয়োগ করেছে। এই দেশগুলোতে রাষ্ট্রীয় সহযোগিতা, গবেষণাগার, আন্তর্জাতিক বাজারে প্রবেশাধিকার সব মিলিয়ে তারা নতুন অর্থনীতি দাঁড় করিয়েছে। আফগানিস্তান এই পথে হাঁটলে তাদের যুব সমাজ প্রযুক্তির মাধ্যমে দেশ গড়ার পথে উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারবে। পশ্চিমা শক্তিগুলো যেমন দক্ষিণ এশিয়ায় ভারসাম্য নষ্ট করতে চায়, তেমনি ভারতকে উপস্থাপন করে আফগানিস্তানকে একঘরে করতে চেয়েছে বহুবার। কিন্তু আজ আফগান তরুণদের উদ্ভাবনী শক্তি প্রমাণ করছে তাদের প্রযুক্তিগত অগ্রগতি আর আত্মবিশ্বাস অন্য দেশের তুলনায় কোনো অংশে কম নয়। এই প্রকল্পটি সামনে আসার পর আফগান সমাজে জেগেছে উচ্ছ্বাস। সোশ্যাল মিডিয়ায় প্রশংসার বন্যা বয়ে গেছে। মানুষ বলছে, এই তরুণরাই আমাদের ভবিষ্যৎ। তবে কিছু মানুষ আবার শঙ্কা প্রকাশ করেছেন, এই প্রযুক্তি যদি সামরিকভাবে ব্যবহৃত হয় তবে এর নেতিবাচক প্রভাব কী হতে পারে। এখনও পর্যন্ত আফগানিস্তানের উচ্চশিক্ষা মন্ত্রণালয় বা প্রতিরক্ষা মন্ত্রণালয় কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি। তবে স্থানীয় প্রশাসনের একটি সূত্র জানিয়েছে, তারা এই উদ্ভাবন নিয়ে আগ্রহী এবং ভবিষ্যতের গবেষণা ও উন্নয়ন কর্মসূচিতে একে অন্তর্ভুক্ত করার চিন্তা করছে।
এই ড্রোন প্রকল্পটি এখানেই থেমে থাকার কথা নয়। শিক্ষার্থীরা নিজেদের সীমাবদ্ধতা সত্ত্বেও ভবিষ্যতের জন্য আরও উচ্চাভিলাষী পরিকল্পনা করছে। তারা এমন ড্রোন তৈরির স্বপ্ন দেখছে যেগুলো শুধু পর্যবেক্ষণ নয়, বরং মালামাল পরিবহন, কৃষিক্ষেত্রে নির্দিষ্ট এলাকায় সার ও কীটনাশক স্প্রে, এমনকি রিমোট সেন্সিংয়ের মতো জটিল কাজে ব্যবহৃত হতে পারে। তারা চায় উন্নত মানের ক্যামেরা, সেন্সর ও অটোনোমাস ফ্লাইট সিস্টেম সংযোজন করতে। তবে তাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল অর্থায়ন ও অবকাঠামো। সরকারি পৃষ্ঠপোষকতা, আন্তর্জাতিক সংগঠনের অংশগ্রহণ এবং উন্নত গবেষণাগার ছাড়া এই স্বপ্ন বাস্তবায়ন কঠিন। তবুও এই তরুণরা হাল ছাড়ছে না। তারা বিশ্বাস করে, যদি জাতি তাদের পাশে দাঁড়ায়, তাহলে তারা এমন কিছু উপহার দিতে পারবে যা শুধু আফগানিস্তানের নয়, গোটা বিশ্বের জন্যই গর্বের বিষয় হয়ে উঠবে। এই উদ্ভাবন শুধু প্রযুক্তির সাফল্য নয়, এটি এক মানসিক বিপ্লব। এই ড্রোনটি যেন এক বার্তা দেয়, শিক্ষা কখনো থেমে থাকে না, উদ্ভাবন কখনো সীমান্ত মানে না। আফগানিস্তান যদি বিশ্ববিদ্যালয়গুলোকে গবেষণা কেন্দ্রে রূপান্তর করে, যদি তরুণদের চিন্তাশক্তিকে উৎসাহ দেয়, তবে এই দেশ একদিন প্রযুক্তির পথে সবার সামনে দাঁড়াবে। আফগানিস্তানের আকাশে উড়ছে একটি ড্রোন, কিন্তু আমরা যারা দূর থেকে তাকিয়ে আছি তারা জানি এটা কেবল একটি ড্রোন নয়, এটা আফগানিস্তানের এক নতুন দিনের উড্ডয়ন। একসময় যে দেশ শুধু যুদ্ধ ও দুঃখের চিত্র বহন করত, আজ সেই দেশের তরুণেরা প্রযুক্তির ভাষায় বলছে, আমরাও পারি। এই ড্রোন যেন এক ঘোষণা, স্বপ্ন দেখতে ভুল নয়। প্রযুক্তি যদি আত্মবিশ্বাসের হাত ধরে উঠে আসে, তবে উন্নয়ন কোনো কল্পনা নয়, বরং এক বাস্তবতা। এই সাফল্য যেন আফগানিস্তানের জন্য এক নতুন পথ খোলে, এক পথ যেখানে তরুণেরা গবেষণা করবে, উদ্ভাবন করবে, বিশ্বকে চমকে দেবে। তোমরা ওড়াও, আমরাও উড়ব। প্রিয় দর্শক, আফগানিস্তানের এই সাফল্যকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। আমেরিকা, চীন, তুরস্ক, রাশিয়া, ইরানের সামরিক শক্তি নিয়ে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।